দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাচীন শান্তিপ্রিয় জনপদ সাতক্ষীরা। বঙ্গোপসাগর আর সুন্দরবন ঘেরা এই অঞ্চলের বাসিন্দারা বেড়ে উঠেছেন প্রকৃতির মতোই সবুজ আর সরল জীবনরেখায়। কিন্তু
এই যে আছে আমাদের পাশের লোকও আছে এই গ্রামে, আর কামরুল সাহেবও আছে গ্রামের লোকে। পুলিশ, এতে পুলিশও বাদ দিই, পুলিশ মানে যৌথ বাহিনী থেকে এইসব কাজ করতেছে।
কাউন্সিল থেকে নামে আমার খোল পথে, এই পথে তখন ওরা প্রথম গুলি করতে থাকে, বিশ ত্রিশ জন অনবরত গুলি করে, মানে তার জন্য যুদ্ধ হচ্ছে একটা, মানে জাস্ট যুদ্ধকালীন সময় যেমন, তাও এরকম এত গুলি হয় না, যে গুলি করতে থাকে। তারপরে এসে চারিদিকে এখানে এক গ্রুপ দাঁড়ায় গুলি করে, ওখানে এক গ্রুপ, মানে গোটা বাড়িটা ঘিরে ফেলায়, চারিদিকে গুলি করতে থাকে, কোনো জন লোকজন না আসতে পারে। তারপরে বাসায় এসে প্রথম বুলডোজার দিয়ে আমার ওইগুলো ভেঙে দেয়, ওই প্রাচীর এবং রান্নাঘরগুলো। তারপরে এখানে লাগায়, এখানে লাগাই যা শেষ পর্যন্ত এখানে এগুলো এভাবে ভাঙে। এবং এত বেশি গুলি করেছে যে এলাকার গোটা গ্রামবাসী ছিল না, টোটাল গ্রামবাসী সব চলে গেছিল। পরে ওরা ভিতরে ঢুকে আমাদের যে ফার্নিচারগুলো সব টোটাল ভাঙচুর করে এবং অকথ্য গালিগালাজ করে, যে গালিগালাজগুলো মানুষের ভাষা না।
সেদিন দেখলাম শুধু ফায়ারের পরে ফায়ার, একাত্তর সালের ওপরে। আমাদের একাত্তর সালে এরকম গুলি করেনি।
সাতক্ষীরার সাবেক সংসদ সদস্য ও জেলা আমির মওলানা আব্দুল খালেকের বসতবাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার মাধ্যমেই যৌথ বাহিনীর তাণ্ডবের আনুষ্ঠানিকতা শুরু। এর আগেই আশপাশের এলাকা থেকে সরকার দলীয় গুন্ডাদের সংগঠিত করা হয়। বড় বড় রামদা ও দেশীয় অস্ত্র নিয়ে প্রকাশ্যেই সদল বলে কাজ করে পুলিশ, বিডিআর ও র্যাবের সঙ্গে। প্রতিটি বাড়ি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচার গুলি করে হটিয়ে দেয় সাধারণ গ্রামবাসীদের। আর এদিকে চলে সরকার দলীয় ক্যাডারদের লুটপাটের মহোৎসব।
বাড়িঘর ভাঙার জন্য যে বুলডোজার নিয়ে আসছিল, ওইটা দিয়ে আমাদের বাড়িঘর তো ভাঙছে মোটামুটি। ভাঙার পরে তারপরে ওদের সাথে যারা ছিল তারা বাড়িঘর ভিতরে ঢুকছে, ঢুকে মোটামুটি যেগুলো নেওয়ার মতো, এমনকি দা কোড়াল পর্যন্ত সবগুলো নিয়ে গেছে। স্বর্ণ অলঙ্কার, মূল্যবান জিনিসপত্রের ভিতরে স্বর্ণ নিয়েছে, একটা ল্যাপটপ নিয়েছে, আব্বার জামা কাপড়গুলো, আব্বার যে ব্যাগ, প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো ছিল সবগুলো নিয়ে গেছে।
লুণ্ঠন শেষ হল
দুষ্কৃতিকারী এই জেলাকে অশান্ত করার চেষ্টা করেছিল, সেই প্রেক্ষাপটে জনগণ তাদের প্রতিহত করে এবং আমরা জনগণের সাহায্যে এগিয়ে এসে আমরা অপারেশন শুরু করেছি এবং পরিস্থিতি ইতিমধ্যে স্বাভাবিক হয়ে গেছে এবং এই ধারা অব্যাহত থাকবে।
তাই আক্রোশের আগুনে পুড়িয়ে দেওয়া হয় অসংখ্য কুরআন শরীফ। আর লুটপাট করা হয় ঘরে রাখা স্বর্ণালঙ্কার, নগদ টাকা, দামি আসবাব আর তৈজসপত্র।
আওয়ামী লীগ ক্যাডার ওই সাইদ বাহিনী আছে, সাইদ বাহিনীর লোকজন এসে পড়ে গেছে। যৌথ বাহিনী ওই জায়গায় ছিল আর ওই জায়গায় ছিল, আর এখানে পড়াপড়ি করেছে।
দোকানপাট ওরকম হবে মোট তিরিশ চল্লিশটা দোকান তো হবে।
মানে আসার পথে ভাঙচুর করেছে, হুম, আমলিগের লোকজন ভাঙচুর করেছে আর কি। তা আনুমানিক তো বিশ লাখ টাকাটা হবে।
আমি এসে দেখলাম যে ঘরে দাউ দাউ করে জ্বলতেছে, পেট্রোল ঢেলি মানে ভরে দিতেছে আর কি। পঞ্চাশ ষাট লাখ টাকার মানে সম্পদ আমার নষ্ট হয়ে গেছে। আমি এখন মানে একদম তো নিঃস্ব, বুঝতে পেরেছেন?
র্যাব, পুলিশ ও বিজিবির উপস্থিতিতে এই সন্ত্রাসে বাধা দিতে পারেনি সাধারণ গ্রামবাসী। কয়েকদিনের হত্যা, লুণ্ঠন, ভাঙচুর আর আগুনে বিরান হয়ে পড়েছে সাতক্ষীরা সদরসহ উপজেলার মাহমুদপুর, বিষ্ণুপুর, গোবিন্দপুর, ভদ্রখালী, কালীগঞ্জের গ্রামগুলো। শ্যামনগর, আশাশুনি ও তালাসহ গ্রামের পর গ্রাম সবখানে এখন রাষ্ট্রীয় সন্ত্রাসের চিহ্ন। বিরোধী দলকে নির্মূল করার নামে যৌথ বাহিনীর এমন সন্ত্রাসের প্রকৃত চিত্র তুলে ধরতেই দেশি বিদেশি গণমাধ্যম ও মানবাধিকার কর্মীদের উপদ্রুত এলাকা পরিদর্শনের আবেদন জানিয়েছেন স্থানীয় সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক।
আজকে সাতক্ষীরা জেলায় উপজেলা প্রায় সাতটা, প্রত্যেক উপজেলায় প্রায় তারা ভাঙচুর করেছে নেতৃবৃন্দের, এমনকি কর্মীদের, এমনকি যার সঙ্গে যার আক্রমণ করেছে তাদের বাড়ি ভাঙচুর করেছে এবং নিঃস্ব করে দিয়েছে। বাড়ি ঘর দোকানপাট জ্বালাই দিয়ে এমন আতঙ্কগ্রস্ত করেছে যে আজকে আজকে পর্যন্ত মানুষ বা রাত্রিতে বাড়ি থাকতে পারছে না, তাদের বাড়ি বিরান বিরান ভূমি করেছে। রুখে দাঁড়াও বাংলাদেশ এই সংস্থার উদ্যোগে আবেদ খানের নেতৃত্বে কিছু সাংবাদিক এখানে আসে এবং এখানে তারা বিভিন্ন ভাবে প্রচার করছে যে সাতক্ষীরা নাকি মিনি পাকিস্তান হয়ে গেছে। আমি অনুরোধ করব দেশি এবং বিদেশি মিডিয়াকে যে এই এইটা এই সত্য কি না সত্য আপনারা এসে দেখে যান যে সাতক্ষীরা পাকিস্তান হয়েছে না মিনি পাকিস্তান হয়েছে না বাংলাদেশের সবচেয়ে শান্ত জেলা ছিল এবং এনারা এসে উত্ত্যক্ত করে গেলেন। দেশি বিদেশি মানবাধিকার কর্মীদের কাছে অনুরোধ হয়ে যাচ্ছে, আপনারা সাতক্ষীরায় আসুন এবং এখানকার চিত্র তুলে ধরে সারা দুনিয়ার সামনে পেশ করুন, দুনিয়ার মিডিয়া পেশ করুন, সারা দুনিয়ার মানুষ জানুক যে সাতক্ষীরা মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে সরকারি সন্ত্রাসের মাধ্যমে। আপনারা একটু এই চিত্রটা তুলে আপনারা সারা দুনিয়া একটু জানান।
নির্বিচার হত্যা নির্যাতনের পরও আক্রান্তদের বিরুদ্ধে দেয়া হচ্ছে মিথ্যা মামলা। তাই আহতরাও মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন বিনা চিকিৎসায়। গ্রামের সক্ষম পুরুষরা আজ পালিয়ে বেড়াচ্ছেন প্রাণ ভয়ে।
পুলিশের অভিযান দিনেও আসতেছে, রাতেও আসতেছে, যার ফলে আমাদের গ্রামে বসবাস করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা বাড়িতে তো থাকতে পারছি না, রাত্রে বাড়িতেও থাকতে পারি না, গাছতলায় বাগানে আগানে এখানে সেখানে থাকতে হয়। এরা রাত্রে এসে আমাদের উপরে হামলা অত্যাচারে বিভিন্ন এ করতেছে, কষ্ট দিচ্ছে।
সরকার দলীয় সন্ত্রাসীদের হামলা থেকে রক্ষা পাচ্ছেন না নারী, শিশু কিংবা বৃদ্ধ।
বিধ্বস্ত জনপদ সাতক্ষীরাবাসীর আকুতি এখন একটাই, সহায় সম্বল হারানো এই নিঃস্বদের জন্য কেউ কি আছেন বাড়িয়ে দেবেন সহায়তার হাত?
লোকেরা এসে আমার এই বাড়ির ঘর সব কিছু।
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.